এই যে দেখান, এর লাগি তো কই হাঁস মুরগিরা সরে না, এটা আস্তে আস্তে দেন, ঠিক আছে? ওই ইউসুফ রাখি খালি পাইয়া লই। হি আমার জামার এত ঘনিষ্ঠ একটা বন্ধু, এত সাপোর্ট করতো, ও কিনা আমার এত বড় ক্ষতিটা করলো। আজকে খালি ওর আমি হাতে হাতে পাইয়া লই, তারপর ওর কি একদিন আমার কি একদিন। আমার এত স্বাদের মুরগির বাচ্চাটা, হে কি না মুরগির বাচ্চাটা পেছন দিয়ে করবার গেছে। আরে মাইয়া মানুষের ধরতি কি এর গরু ছাগল হাঁস মুরগি কোনটারে বাদ দে না, খালি আজকে আয়ুক।
শালার বেড়ার যদি এটা উম্মা না থাকতো।
এই এদিকে আয়। তুই তোর ভাই যখন থাকতো তখন তোর সাপোর্টই করতো যে থাক আমার চাচাতো ভাই, আমার চাচাতো ভাই এরকম কিছু করে না। তুই কি না আমার এই স্বাদের মুরগিটা, এই মুরগিটা শেষ পর্যন্ত ছাড়লি না।
হ্যাঁ, এটা একটা কথা কইলেন, মুরগির আমি কি করব? হ্যাঁ, মুরগি এটা ছোট প্রাণী, ছোট প্রাণী, এটার প্রতি আমার একটা মায়া দয়া আছে না? এই যে
এই মায়া দেয়া যায়, হ্যাঁ এই এইটুকু আমার লাল একটা মুরগি, এই মুরগির পিছন দাতে দিছস, আর ওই যে সাথে সাথে বিজলা, ওরা তো আমি জানি ওটা তোর, তোর ছাড়া কারো ওভারই পারে না।
এটা ডাহা মিশা কথা, ডাহা মিশা কথা।
ডাহা মিশা কথা। গেছে বছরই ওই যে সেই বাড়ির পাশের বাড়ির হ্যাঁ গো ছাগলটা তুই করলি, বাছুর হইলো, হ্যাঁ বাচ্চা হইলো, ঠিক চেহারা পুরো তোর মতো। হ্যাঁ আবার ওই যে এই পরশু দিন কাই মেম্বাররা তোর এনে বিচার বয়লো, সালিশ করলো, তুই তো গরুরে করলি কি?
আরে গরু না, ছাগল, ছাগল।
এই যে ছাগল।
এইটারে যে একটু সুখ দিলাম না, সুখ দেওয়ার পরে তো এই যে আচার বিচার করলো, এরপরে তো আর আমি যাই না।
এরপর কালকে বিকাল না তোরে মেসে তোরা মারলো।
আহা মারে নাই তো, ওই যে করিম গোবারির গরুর বাছুরটা আছে না, ওটার দেখে একটু খালি আত দিছি, আর অমনি বেহে দিস পাইলছে। পরে এই যে আমার দল, আমি কিছু করছি?
না তুমি কিছু করো না।
আচ্ছা আমি এডি করুম না কি করুম? এই যে মনে করো ফুলমতির মা, ফুলমতির মা সারা এলাকার লোকের সাথে টেহার বিনিময়ে এটা দেয়, টেহা দিমু কইলাম, আমার কথায় রাজি হয় না। আল্লাহ আমারে বুইরে বেডি কও, জন বেডি কও, কেউ আজ পর্যন্ত শিহারাইলো না যে আমার একটু সুখ শান্তি দিব। তাহলে আমি কি করুম? আমি তো এটাই করুম।
আচ্ছা কে এই যে জ্যান্ত একটা মানুষ সামনে দাঁড়াইছি, তোর কি আমার চোখে পড়ে না?
হ্যাঁ কি?
কইছি তোর কি আমার চোখে পড়ে না? হাঁস মুরগি কেড়ে করা লাগবো, আমার চোখে পড়ে না।
ও, এই কথাটা যদি আরো একটা বছর দুইটা বছর আগে কইতা, তাইলে কি আমার এত আচার বিচার হইতো?
তাহলে নে শুরু কর। কিন্তু আজকের পর থেকে যদি আমার কোনো হাঁস মুরগির দিকে তুই নজর দেস, তাহলে মনে কর তোর কি একদিন আমার কি একদিন।
এ ধর, আঁশ মুরগির কাছে যামুকে, তোমার মতো এমন আঁশ থাকতে আমার আঁশ মুরগির কাছে যায় লাভ আছে?
আচ্ছা তাহলে নাও শুরু করো।
তাইলে তাইলে ইয়া, হ্যাঁ Dog style.
Dog style, dog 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 style. তোমার তো এরকম করে অভ্যাস না, ও ডগ স্টাইল না।
ও আমার তো স্টাইল এটা।
হ্যাঁ ওই দেখো, একটু আস্তে আস্তে দিও, ঠিক আছে? হরেন, হাঁস মুরগিরে করতে করতে এখন আর মানুষে মানুষ মনে হয় না নাকি?
না, বিষয়টা হয়েছে কি, আমার তো এইভাবে আদর দেওয়া অভ্যাস, ঠিক আছে? এরা তো বোবা প্রাণী, কথা কইতে জানে না, কিন্তু আজকা তোমারে দিয়া বুঝলাম যে আমার আরো আস্তে ধীরে আদর করা দরকার। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আছে না হাঁস মুরগি আর কোনো কিছুর কাছে যাবো না, মাঝে মাঝে তোমার কাছে যাবো।
আচ্ছা যাই, আর কোনো হাঁস মুরগি দিয়ে কিন্তু নজর টজর দিস না, লাগলে আমার কাছে আয় পড়িস।
আরে না, ইস, যাক হাঁস মুরগির কাছে যাবো কে, যে একটা শান্তি পাইলাম। যাক, হ্যাঁ মুরগি নাই তাইতে কি হইছে, হে তো আছে। যাক।
হরেন, হাঁস মুরগিরে করতে করতে এখন আর মানুষে মানুষ মনে হয় না নাকি?
না, বিষয়টা হয়েছে কি, আমার তো এইভাবে আদর দেওয়া অভ্যাস, ঠিক আছে? এরা তো বোবা প্রাণী, কথা কইতে জানে না, কিন্তু আজকা তোমারে দিয়া বুঝলাম যে আমার আরো আস্তে ধীরে আদর করা দরকার। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আছে না হাঁস মুরগি আর কোনো কিছুর কাছে যাবো না, মাঝে মাঝে তোমার কাছে যাবো।
আচ্ছা যাই, আর কোনো হাঁস মুরগি দিয়ে কিন্তু নজর টজর দিস না, লাগলে আমার কাছে আয় পড়িস।
আরে না, ইস, যাক হাঁস মুরগির কাছে যাবো কে, যে একটা শান্তি পাইলাম। যাক, হ্যাঁ মুরগি নাই তাইতে কি হইছে, হে তো আছে।